Hello and welcome everyone to our academy. If you are not good in English, English grammar and not able to speak in English and making English sentences, then this video is only for you. এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি খুব সহজে ইংরেজি সেন্টেন্স তৈরি করে ইংরেজিতে কথা বলা শুরু করতে পারবেন এবং জানবো ইংরেজি গ্রামারের কোন কোন বেসিক টপিকগুলো আয়ত্ত করে ইংরেজিতে আপনার স্পোকেন এবং একাডেমিক জার্নি আনন্দের সাথে শুরু করতে পারবেন। So let's get started. তারা আসলে ইংরেজিতে দুর্বল, তাদের কমন কিছু প্রবলেম হচ্ছে তারা ইংরেজি পড়তে পারে কিন্তু বুঝতে পারে না এবং নিজে থেকে কোনো সেন্টেন্স তৈরি করতে পারে না, এবং কোনো এক জায়গায় আমরা ইংরেজিতে কথা বলার আগে সেটা মনে মনে বাংলায় বলার চেষ্টা করি এবং তারপর ইংরেজিতে ট্রান্সলেট করে বলার চেষ্টা করি, রাইট? ইংরেজিতে সেন্টেন্স তৈরি করতে হলে অবশ্যই আপনাকে english ভোকাবুলারিতে স্ট্রং হতে হবে এবং সেই সাথে english গ্রামারের ভার্ব এবং টেন্স এই দুইটি টপিক অবশ্যই আপনাকে ভালোভাবে জানতে হবে। একটি english সেন্টেন্সে চারটি অংশ থাকতে পারে, সেটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং এক্সটেনশন। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং এক্সটেনশন আবার কি? সো কোনো একটি বাক্যে যার সম্পর্কে কিছু লেখা থাকে অথবা যে কাজ করে সেই হচ্ছে সাবজেক্ট। যেমন রিপন টিচেস english, এর মানে হচ্ছে রিপন ইংরেজি পড়ায়। সো এখানে কাজ করে হচ্ছে রিপন এবং রিপন সম্পর্কে বলা হয়েছে, তাই এখানে সাবজেক্ট হচ্ছে রিপন। এবার জেনে নেওয়া যাক ভার্ব কি। ভার্ব হচ্ছে সেই সকল শব্দ যেগুলো যে কোনো ধরনের অ্যাক্টিভিটি প্রকাশ করে, যেমন খাওয়া, ঘুম থেকে ওঠা, গোসল করা, পানি পান করা, এরকম যে কোনো ধরনের অ্যাক্টিভিটি প্রকাশ করে সেই সকল শব্দই হচ্ছে ভার্ব। রিপন টিচেস english, এই শব্দটিতে ভার্ব হচ্ছে টিচ। এই টিচ শব্দের অর্থ হচ্ছে পড়ানো, কারণ এই সেন্টেন্সে রিপন ইংরেজি পড়ায়। এই পড়ানোটা হচ্ছে এক ধরনের কাজ যা কিনা ভার্বকে রিপ্রেজেন্ট করছে। অবজেক্ট হচ্ছে কোনো এক বাক্যে যে ব্যক্তি বা বস্তুর উপর কাজটি ঘটে তাকে অবজেক্ট বলা হয়। যেমন রিপন টিচেস english, রিপন ইংরেজি পড়ায়। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় রিপন কি পড়ায়, তাহলে আপনার উত্তর আসবে ইংরেজি পড়ায়, রাইট? সো এখানে অবজেক্ট হচ্ছে english. পরবর্তী হচ্ছে এক্সটেনশন। এক্সটেনশন আবার কি? এক্সটেনশন হচ্ছে বাক্যের অতিরিক্ত অংশ যা সাবজেক্ট এবং অবজেক্টের বাইরের বাক্যটি সম্পন্ন করে। Ripon teaches English to his students in the classroom. এখানে টু থেকে ক্লাসরুম যে অংশটি আছে সেটাই হচ্ছে এক্সটেনশন, যা কিনা সাবজেক্ট এবং অবজেক্টের পাশাপাশি বাক্যের অতিরিক্ত তথ্য প্রদান করে। এবার আরও একটি সেন্টেন্স লক্ষ্য করা যাক। He goes to school at nine A M. এখানে সাবজেক্ট হচ্ছে হি এবং ভার্ব হচ্ছে গোজ এবং স্কুল হচ্ছে অবজেক্ট এবং অ্যাট নাইন এ এম হচ্ছে এক্সটেনশন, যা কিনা বাক্য সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে। বাক্যের এই চারটি অংশ ছাড়াও আপনি কেবল সাবজেক্ট এবং ভার্ব দিয়ে ছোটো ছোটো সেন্টেন্স তৈরি করে ইংরেজিতে কথা বলা শুরু করতে পারবেন। যেমন I go, আমি যাই, I go to school, I go to college, I go to university. এভাবে কেবল সাবজেক্ট এবং ভার্ব দিয়ে একটি ইংরেজি ছোটো সেন্টেন্স তৈরি করুন এবং পরবর্তীতে অবজেক্ট এবং এক্সটেনশন লাগিয়ে এভাবে বড় বড় সেন্টেন্স তৈরি করতে পারবেন। যেমন he it's, সে খায়, he eats rice, সে ভাত খায়, he eats noodles, say noodles খায়। They play, তারা খেলে, they play cricket, তারা ক্রিকেট খেলে, they play football, তারা ফুটবল খেলে, they play badminton, তারা ব্যাডমিন্টন খেলে। এভাবে আপনি সাবজেক্ট এবং ভার্ব দিয়ে যে কোনো ছোটো ছোটো সেন্টেন্স তৈরি করতে পারবেন এবং পরবর্তীতে অবজেক্ট এবং এক্সটেনশন যোগ করে সেই সেন্টেন্সটি বড় করতে পারবেন। So I hope that this video will very helpful for you to make English sentence in your daily life. So ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Thanks for watching.